হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমি আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল ছটা, আর তোমরা ভাবছো আমি সকাল ছটার সময় কোথায় যাচ্ছি? তো চলো তোমাকে বলেই দিই। তো আজ হচ্ছে রথযাত্রা, আর আমি সুন্দর একটা মিষ্টি শাড়ি পরে যাচ্ছি হচ্ছে দুর্গাপুর ইস্কন মন্দির রথ দেখতে। তো সকাল থেকে উঠে মেঘটা যেন একেবারে গম্ভীর হয়ে আছে, মানে রথের দিন বৃষ্টি হয় সেটা মানা যায়, কিন্তু সকাল থেকে বৃষ্টিটা একদম দেখবে ভালো লাগে না। তো আমি ছটার সময় বেরিয়েছি আর টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে যায়। তো মনটা আমার একটু খারাপই হয়ে গেছিলো যে এত সুন্দর করে সাজলাম আর বৃষ্টি পড়ছে। তো এখন আমি চলে এসেছি ডাঙ্গাতে, আর তখন থেকে বৃষ্টিটা কম হয়ে গেছিলো, বেশি পড়েনি। তো আমি ডাঙ্গাতে চলে এসেছি। এখন আমরা যাব বাসে, মানে আমাদের একটা বাস করেছে, সেই বাসে আমরা যাব। তো সারাদিন সেখানে প্রচণ্ড পরিমাণে এনজয় করবো, আর কি কি হয় সবটাই তোমার সাথে শেয়ার করবো। আমিও প্রথমবার, আমিও কোনো বছর যাইনি, জীবনে প্রথমবার দেখবো যে কি কি হয় না হয়, সেগুলোই তোমার সাথে শেয়ার করবো। এই যে আমি বাসে উঠে পড়েছি, আর বাসে উঠতেই এই দুটো ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়ে গেল। তো আমরা তিনজন প্রায় অনেক দিন পর একসাথে হলাম। এই ব্যক্তিটার সঙ্গে আমার খুব কম দেখা হয়, আর এর সঙ্গে তো আমি প্রায় সব সময়তেই থাকি, তোমরা আমার প্রতিটা ভিডিওতেই ওকে দেখতে পাও। তো বাসে উঠতে এখানে গোপীচন্দনের তিলকটা দিয়ে দিয়েছিলো, যেহেতু আমি বাড়ি থেকে করে যাইনি তাই ভেবেছিলাম যে বাসেই করব, তো এখানে করে দিল। কি সুন্দর দেখতে লাগছে দেখো গোপীচন্দনের তিলকটা পরে মুখটা। তো বাসে পুরো বাসই এরকম তিলকটা এঁকেছিলো, আর দেখতে সবাইকে দারুণ সুন্দর লাগছিল। আর এই যে মাথায় আঁটবার জন্য এই ফুলগুলো নিয়ে গেছিলো, আর সকালবেলা এরকম তাজা ফুল দেখে চোখটা আলাদা রকমেরই লাগছিল। তো প্রায় অনেকটা সময় আমরা বাসে জার্নি করার পর শুরু হয়ে যায় বৃষ্টি, আর প্রচণ্ড পরিমাণে মানে আমার ঘুম পাচ্ছিলো বাসে, কেন জানি না উঠেছি তো ভোর পৌনে পাঁচটা সাড়ে চারটার সময়, তাই প্রচণ্ড ঘুম পাচ্ছিলো আমার, তাই বাসে একটু আমি ঘুমিয়ে নিয়েছিলাম। আমি আর কি ঘুমাবো, আমার পাশে যে ব্যক্তিটা ছিল আমাকে তো কন্টিনিউ জ্বালাচ্ছে। তো দুজন মিলে ওই খুনসুটি করতে করতে প্রায় দেড় দু ঘন্টা পর আমরা পৌঁছে গেছি দুর্গাপুর ইস্কন মন্দিরের সামনে। আর পৌঁছে দিয়ে টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে যায়, সেরকমভাবে বৃষ্টিটা হয়নি কিন্তু একটু ভিজে যাওয়ার মতো বৃষ্টি হচ্ছিলো। আর চারিদিকটা দেখো বৃষ্টি হওয়াতেই পুরো সবুজে সবুজ হয়ে গেছে। আর এই যে আমরা সামনে চলে এসেছি, এই যে আমরা এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের ভেতরে, কারণ বাসটা একটু দূরে পার্ক করেছিল, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হবে যেহেতু, তাই একটু দূরে পার্ক করতে বলেছিল। আর ওখান থেকে আমরা এখন হেঁটে হেঁটে সবাই মিলে মন্দিরের ভেতরে যাচ্ছি। আর সেদিন যত মেয়ে ছিলাম সবাই গোপী ড্রেস নয় শাড়ি পরেছিল, আর সবাইকে এত দারুণ দেখতে আসছিল, লাইন ধরে ধরে যাচ্ছিলো, মানে দারুণ দেখতে লাগছিল।
তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তখন বৃষ্টিটা হালকা হালকা পড়ছিল, অতটাও পড়েনি কিন্তু টিপ টিপ করে পড়ছিল বৃষ্টি। আর এখানে জগন্নাথ দেবের জন্য সবাই মিলে তত্ত্ব নিয়ে যাচ্ছে। আর সামনে যেতেই আমরা তিনটে বড় বড় রথ দেখতে পেলাম। তো এই তিনটে রথে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেবের জন্য। তো মানে রথগুলো এত দারুণ সাজিয়েছে, তোমরা নিজের চোখেই দেখো। আমি তো মানে দেখেই অবাক। এই যে আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি। আর মন্দিরের সামনে ছিল একটা বড় গেট, আর তার এই দিকটা রাস্তাটাতেই ছিল তিনটে বড় বড় রথগুলো রাখা। তো রথগুলোকে আমরা সবাই প্রণাম করে নিচ্ছিলাম। মন্দিরের ভেতরে ঢুকতে আমরা এই জায়গাটায় এলাম। আর সেই জায়গায় দেওয়ালটাই দেখো কি সুন্দর সুন্দর রাধা কৃষ্ণের ছবি এখানে আঁকা রয়েছে। আর দেখো ছবিগুলো এত মিষ্টি দেখতে লাগছে, মানে আমি তো দেখ মানে ওই ছবিগুলোই দেখছিলাম। তো ওই সেখানের মধ্যে জগন্নাথ দেবের সব তত্ত্বগুলো রেখেছিলাম আমরা। তো তারপর চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে আমি এখন খোপাতে ফুলটা এঁটে নিচ্ছিলাম। আর তোমরা আমাকে দেখে বলবে তো যে ফুলটা ছাড়া আমাকে ভাল লাগছিলো না ফুলটা এঁটে আমাকে ভাল লাগছিলো। আমার তো যতদূর মনে হয় আমাকে ফুলটা এঁটেই ভাল লাগছিলো, কারণ ফুলটা আঁটার পর আমার লুকটা পুরোটা চেঞ্জ হয়ে গেছিলো। দেখো কি মিষ্টি দেখতে লাগছে আমাকে। এই যে আমি এখন মাথায় ঘোমটা নিয়ে নিচ্ছি, কারণ ওখানে যতজন মেয়ে ছিল প্রায় অধিকাংশ মেয়ের মাথাতেই ঘোমটা ছিল। যারা গোপী ড্রেস পরেছিল তারাও মাথায় ঘোমটা নিয়েছিল, যারা এমনি ওড়না নিয়েছিল তারাও পরেছিল। আর আমি এখানে শাড়ি নিয়েছিলাম, শাড়ি পরে গেছিলাম, তো সেখানে আমিও পরে নিয়েছিলাম, কারণ ঘোমটা নাকি দিতে হয়। তো আমি বেশিক্ষণ রাখতে পারিনি, কারণ বারবার খালি খুলে খুলে পড়ে আছিল। যতবার আমি ভালো করে ক্লিপ দিয়ে এঁটেছি ততবার পড়ে গেছে। তো আমি যতক্ষণ পেরেছিলাম রাখার চেষ্টা করেছিলাম। আর এইদিকে দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে চারিদিকটা পুরো যেন নতুনের মতো লাগছে, মনে হচ্ছে যেন একটা আলাদা জায়গাতেই এখন চলে এসেছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখন সব ঠাকুরগুলোকে বার করা হচ্ছিল, মানে সুভদ্রা দেবী, বলরাম দেব আর জগন্নাথ দেবকে। তো এখন বার করা হচ্ছে বলরাম দেবকে, কারণ যেহেতু বলরাম দেব হচ্ছে মানে সবার বড়, তাই বলরাম দেবকে বার করা হবে, তারপর সুভদ্রা দেবী, তারপর জগন্নাথ দেব। তো দেখো বলরাম দেবকে কি সুন্দরই না দেখতে লাগছে। তারপর যখন মাথায় এই মুকুটটা দেয়া হলো তারপর তো আরও বেশিই সুন্দর দেখতে লাগছিলো। তো এই মুমেন্টটা দেখার জন্য আমরা কতক্ষণ ধরে ওয়েট করছিলাম।
এই যে এখন সব ঠাকুরগুলোকে এনে রথে রাখা হচ্ছিল। তো প্রথমে বলরাম দেবকে এনে রথে রাখা হবে, তারপর সুভদ্রা দেবী, তারপর লাস্টে আসবে জগন্নাথ দেব। কারণ যেহেতু বলরাম দেব বড়, তাই বলরাম প্রথমে থাকবে। আর যেহেতু সুভদ্রা দেবী হচ্ছে সব থেকে ছোট, তাই তার বোনের মানে তার বোনকে আগলে রাখার জন্য সুভদ্রা দেবী মাঝে থাকবে এবং জগন্নাথ দেব হচ্ছে লাস্টে। তো এখন সব ঠাকুরগুলোকেই রাখা হচ্ছিলো। আর দেখো রথগুলো এত সুন্দর করে সাজিয়েছিল, মানে সামনে থেকে তোমরা দেখলে বুঝতে পারতে যে কী সুন্দর রথগুলো লাগছিল দেখতে। আর সেই দিন কিন্তু প্রচণ্ড পরিমাণ ভিড় হয়েছিল, মানে রথের দিন। আর এত ভিড় হয়েছিল, মানে তো সেরকম তো এখন তো সেরকম ভিড় হয়নি, কিন্তু রথ যখন টানা হচ্ছিলো প্রচুর ভিড় হয়েছিল। তো এই যে লাস্টে আমরা জগন্নাথ দেবকে আনার সময় একটু ভিডিও করেছিলাম, কারণ তখন আমরা যেহেতু ঠাকুরকে পুজো দিতে গেছিলাম তাই সেরকম পরিমাণে আমরা ভিডিও করতে পারিনি, তাই যতটা পেরেছি হালকা একটু ভিডিও করার চেষ্টা করেছি। তো তুমি যদি চাও যে জগন্নাথ দেবকে রথে তুমি পুজো দেবে, সেখানে কিন্তু তারও ব্যবস্থা করা ছিল। মানে মন্দিরের সামনে ঢুকতে একটা কাউন্টার ছিল, সেখানে একশো টাকা করে এই পুজোর ডালাগুলো পাওয়া যাচ্ছিলো। সেখানে তোমার নাম গোত্র সব লিখে দেবে আর বলবে যে জগন্নাথ দেবের রথের সামনে ওখানে অনেকজন আছে পুজো করার জন্য, সেখানে যেতে। তো আমরা চলে এসেছি আর এখানেই পুজো করলাম। তো বেশিক্ষণ পুজো করতে লাগেনি, হালকা একটু সময় লেগেছিলো। তো যেহেতু আমরা ডালা শুদ্ধ ব্যাগের মধ্যে ভরতে পারবো না, কারণ আমরা সেরকম বড় ব্যাগ নিয়ে যাইনি, তাই একটি প্লাস্টিক পেয়েছিলাম, সব পুজোগুলো প্লাস্টিকের মধ্যেই ভরে নিয়েছি। তো পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম ওখানে ভোগ প্রসাদ খেতে, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হবে আর সেদিনও মানে ভোগ খাওয়ার পরই রথ বেরোবে। তো আমরা সেদিন সাড়ে দশটার সময় ভোগ খেয়ে নিয়েছিলাম। আর তো ভোগের করেছিল হচ্ছে ভাত সব রকম দিয়ে একটা ডাল ডাল আর তরকারি, মানে সব রকম মিশিয়ে, আর করেছিল পাঁপড় ভাজা। তো খেতে যেন একদম অমৃত লাগছিল।
তো তারপরে ভোগ খাওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে, কারণ আমরা প্রথম থেকে এসে একবারও মন্দিরের ভেতরে যাইনি। তো ভাবলাম যে চলো এসেছি যখন মন্দিরটা দর্শন না করা যায় কি, তাই একেবারে মন্দিরটা দর্শন করলাম। আর ভিতরে যেয়ে মানে একটা আলাদা রকমেরই শান্তি লাগছিল। মানে যারা এসেছো তারা অবশ্যই জানো, মানে রাধাকৃষ্ণের মুখটা দেখে তোমার আলাদা রকমেরই একটা মানে শান্তি আসবে জীবনে। তো আমরা এই যে রথের সামনে চলে এসেছি, তার কিছুক্ষণ পরই রথ টানা শুরু হয়ে গেছিলো। তো প্রথমে গেছিলো বলরাম দেবের রথ, এটা হচ্ছে বলরাম দেবের রথ। তো আমরা মোটামুটি তিনটে রথই একটু করে টানার চেষ্টা করেছিলাম। তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, যতটা পেরেছিলাম ভিড়ের মধ্যে একটু রথ টানার চেষ্টা করেছিলাম। বলরাম দেবের রথ টানার পর এরপর টানা হবে হচ্ছে সুভদ্রা দেবীর রথ। তো তখন পর্যন্ত রথ টানা হয়নি বলে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আর আমাদের মাথার ফুলগুলো দেখো একদম পুরো নেতিয়ে গেছে ফুলগুলো। তো এই যে সুভদ্রা দেবীর রথ টানা হচ্ছে, আমরা তখনও পর্যন্ত রথটা টানতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তাই আমরা ঠিক করি যে এখন আর টানতে পারলেও রাস্তায় যখন রথটা যাবে তখনই রথটা টানা হবে। তো প্রচণ্ড পরিমাণে ভিড় হওয়ার কারণে আমি আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। তো সর্বশেষে যাচ্ছে হচ্ছে জগন্নাথ দেবের রথ। তো এই রথটা আমরা এখনও পর্যন্ত টানতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। তো মাঝে একটু ফাঁকা পেয়েছিলাম, তো সেখানে হালকা করে একটু টেনে নিয়েছিলাম। তো কিছু দূর আসার পর এই যে এই গাড়িটা করে সবাইকে জগন্নাথ দেবের মহাপ্রসাদ দেওয়া হচ্ছিল।
চলো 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 চলো, উপরে কারেন্টের তার আছে, সাবধান। উপরে কারেন্টের তার আছে, সাবধান। চলো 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 চলো। হরি হরি বল। ঠাকুর কি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম হরে হরে।
তো অনেকটা রাস্তা যাওয়ার পরেও কিন্তু আমাদের এনার্জিটা একটুকু কমেনি, মাঝে একটু কমে গেছিলো, বাট আবার ফুল এনার্জি করে আমরা এখন ভজন গানে নৃত্য করছিলাম। মানে প্রচুর লোক ওখানে নৃত্য করছিল, মানে যতজন ছিল অধিকাংশ ছেলে মেয়ে থেকে সবাই শুরু করে। তো এখন আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়ির পুরো সামনে। আর আমাদের অবস্থাটা দেখো, সকালে যেরকম দেখেছিলাম নিজেকে, তো এখন যেন নিজেকে একদম চেনাই যাচ্ছে না। তো যেখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি সেখানে প্রচণ্ড বড় করে মেলা হয়, আর ওখানে একটা প্যান্ডেলের থিমও করেছে। তো চলো আমরা প্রথমে মেলাটা হালকা করে একটু ঘুরে দেখি, তারপর তোমাদের মন্দিরের ভেতরে নিয়ে যাবো, মানে প্যান্ডেলের থিমটার ভেতরে নিয়ে যাবো। তো এখন চলে এসেছে বলরাম দেবের রথ। তো সবার প্রথমে বলরাম দেবের রথ এসেছিলো, কারণ যেহেতু ইস্কন মন্দির থেকে বলরাম দেবের রথটাই প্রথমে বেরিয়েছিল, তাই এখানে তাড়াতাড়ি পৌঁছে গেছে। তো সেই রথ দেখার পর আমরা চলে এসেছিলাম খিচুড়ি ভোগ গ্রহণ করার জন্য, কারণ সেখানে খিচুড়ি ভোগেরও ব্যবস্থা ছিল। তো তার কিছুক্ষণ পরই হয়ে যায় সন্ধে, তা আমরা তার আগে একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম, কারণ অত দূর ওখান থেকে হেঁটে এসে আমাদের অবস্থা পুরো একদমই খারাপ হয়ে গেছিলো। তো একটু রেস্ট নিয়ে আমরা এখন বেরিয়েছি মানে মেলা ঘুরবার জন্য। এই যে ফাইনালি তিনটে রথ চলে এসেছে, জগন্নাথ দেবের, সুভদ্রা দেবীর আর বলরাম দেবের। তো এই রথগুলো উল্টো রথের দিন আবার এইখান থেকে ইস্কন মন্দিরে যাবে। তো দেখো রথগুলোকে রাতের আলোতে কি সুন্দর দেখতে লাগছিল। এই যে আমরা চলে এসেছি মন্দিরের থিমটার সামনে, ওই সামনেটাতেই ছিল হচ্ছে জগন্নাথ দেবের একটা মূর্তি। তো এই থিমটার পেছনে ছিল একটা মন্দির, সেখানেও আমি তোমাদের নিয়ে যাব। তো প্রথমে আমি জানতাম না, তারপরে গেলাম, দেখলাম যে হ্যাঁ ওর ভিতরে একটা সুন্দর মন্দির আছে, আর মন্দিরটা এত সুন্দর দেখতে। তো প্রথমে সেখানেও কিন্তু মোটামুটি ভিড় ছিল, আমরা গেছিলাম কিন্তু আমাদেরকে মন্দিরের সামনে ঠাকুরটাকে আমরা দেখতে পাইনি, কারণ ওইদিকে যাওয়া নিষেধ ছিল। তো তাই মন্দিরটার ভেতরটা একটু ঘুরেই আমরা চলে এসেছিলাম।
তো মেলা এসেছি, আর মেলাতে এসে কিছু খাবো না তা তো হতেই পারে না। তাই মেলার এক পাশে ছিল ফুড কাউন্টার, আর সেখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, মানে অন্যান্য মেলা থেকে ফুড কাউন্টারে বেশিই ভিড় ছিল। তো আমরা এত কিছু খাবারের মধ্যে প্রথমে ভেবেছিলাম যে পাটিসাপটা খাবো, তারপর আমাদের কি মন হলো যে না মোমো খাবো। তো বলে না নিজের পায়ে নিজেই কুড়ুল মারা, সেইটাই হয়েছিল আমাদের সঙ্গে। তো মোমো খেতে গিয়ে আমরা মোমো অর্ডার দিয়েছিলাম, ভেজ মোমো দুটো, তো পঞ্চাশ টাকা নিয়েছিল। তো এত বাজে খেতে, মানে মোমোটার আটাটা একটুও সিদ্ধ হয়নি, আর তার সঙ্গে তো ভেতরে এক মানে মশলাটাও সিদ্ধ হয়নি। তো খারাপ বলছি না, বাট একটু দেখে শুনে খাবারটা করা উচিত ছিল বা জিনিসটা দেওয়া উচিত ছিল। তো মানে যেহেতু পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি তাই ফেলে দেবো কি, তাই একটু হলেও খেয়েছিলাম। তো মোমো খাওয়ার পর খেয়েছিলাম হচ্ছে এই কুলফিটা। তো আমার মনে হয় মোমোটার থেকে কুলফিটা একটু হলেও ভালো ছিল। কুলফিটা ভালো ছিল বলতে কুলফিটা যে মানে আইসক্রিমটা ছিল সেটা একটু গলে গেছিলো, বাট মোমোটার থেকে কুলফিটা একদম খেতে ওকে ছিল। তো তার কিছুক্ষণ পরেই খেয়ে নিয়েছিলাম হচ্ছে এই দুটো জুস, একটা ছিল ব্লুবেরি, একটা ছিল ম্যাঙ্গো। তো আমি একটুই খেয়েছিলাম, বেশি খাইনি। তো মেলা ঘুরে হয়ে যাওয়ার পর আমরা এখন যাচ্ছি বাড়ি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।